আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চমৎকার সুন্দর একটা বিকেল আমরা আসলে উপভোগ করছি এই মুহূর্তে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে গ্রামের পরিবেশে দেখেন দেখেন এখানে ফসলের যে এখানে ধান বা ফসলের মাঠে দেখেন আমাদের এখানে আমাদের আমাদের এখানে যে ফসল, এটা আসলে এখন প্রায় গড়ে ওঠার প্রায় অল্প কিছুদিন পরে আসলে গড়ে তোলা হবে।
আর 8 দিন বাদে করে 8 দিন বাদে ফসল উঠবে।
তো চমৎকার সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন গ্রামের ছেলেপেলেরা। তো খুবই অসাধারণ একটা মুহূর্ত আমরা আসলে অতিবাহিত করছি। এই যা, এ তোরা মারামারি করস কিয়া? খুবই অসাধারণ একটা মুহূর্ত। তো আমাদের এলাকার যে ফসলের চারপাশ আপনি দেখতে পাচ্ছেন, তো খুবই চমৎকার দেখতে পাচ্ছেন যে ছেলেরা আসলে খুবই আনন্দ এবং নিজেরা অনেক বেশি উপভোগ করে এই প্রাকৃতিক পরিবেশে। চমৎকার এই বিকেলটা তারা প্রতিদিনই বা প্রতিনিয়ত এই গ্রামের ছেলেরা আসলে খুবই উপভোগ করে। দুই পাশে ফসল, দেখেন ধান আর মাঝখান দিয়ে রাস্তা, চমৎকার সুন্দর একটা পরিবেশ। তো গ্রামের যে পথ বা গ্রামের যে পরিবেশটা মূলত এরকমই হয়। তো এই চমৎকার এই উপভোগ্য একটা মুহূর্ত আমরা আসলে এই বিকালবেলা কাটিয়ে থাকি গ্রামে বসে। তো দেখতেই পাচ্ছেন যে এদিক থেকে আয়, এদিকে না, যা সামনে যা। না, অনেক ছবি নাই, অনেক সন্ধ্যা হয়ে গেছে। ওই যে দেখেন ছবি তোলার জন্য খুবই, হ্যাঁ আচ্ছা, আলা দৌড়ায় উঠায় উঠে। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা মুহূর্ত দেখতে পাচ্ছেন গ্রামের ছেলেরা খুবই, বাচ্চারা অনেক বেশি উপভোগ করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের মশাখালীর প্রত্যেকটা এলাকায় বা মশাখালী ইউনিয়নের প্রত্যেকটা গ্রামে এখন আসলে ফসল গড়ে তোলার পূর্ব মুহূর্ত চলছে। তো অল্প কিছুদিনের মধ্যে আসলে জমি থেকে ধান আসলে গড়ে তোলা হবে। তো খুবই অসাধারণ একটা মুহূর্ত আপনারা দেখতেই পাচ্ছেন। তো তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য আর ভিডিওতে আপনাদের সামনে হাজির হব নতুন কোনো কিছু নিয়ে। আপনারা ভালো থাকবেন, সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।